সুখেল টাংচঙ্কা একজন দৃষ্টি প্রতিবন্ধী, বেড়ে ওঠা বান্দরবানে। ছোট থেকেই ইচ্ছা ছিল জাতীয় cricket দলের হয়ে খেলবেন, কিন্তু চোখের আলো না থাকায় সে স্বপ্ন পূরণ হয়নি তার। এরপরও থেমে থাকেননি সুখেল, যুক্ত হয়েছেন ব্লাইন্ড ক্রিকেটে। তবে সে যাত্রাটাও সহজ ছিল না।
সাপোর্ট পাইনি, কারণ আমার যেহেতু ভিশনটা একদমই লো ছিল। তো তখন আমার ফ্যামিলি একটু বাধা দিছিল আর কি, টুকটাক কথা বলতো, গালি খাইতাম। তারপর আমি মানতাম না। ওইখানে তো মাঠ, মাঠের সমস্যা, মাঠ নাই তেমন ওইখানে। তো আমাদের ওইদিকে তো আর্মি ক্যাম্প আছে, আর্মি সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর ওনাদের যে মাঠ আছে নিজস্ব মাঠ। তো আমাদের বাড়ি থেকে প্রায় ওই মাঠ প্রায় আপনার সাত আট কিলোর মতন হবে, মানে আমাদের গ্রাম থেকে আর কি। তাও আমি ওইখানে যাইতাম প্র্যাকটিস করার জন্য।
সুখেলের নেতৃত্বেই blind cricket টি টোয়েন্টি বিশ্বকাপের চতুর্থ আসরে অংশ নেবে বাংলাদেশ। তবে মূল আসরের আগে কোনো সিরিজ খেলার সুযোগ না পাওয়ায় কিছুটা আক্ষেপ আছে ক্রিকেটারদের। তারপরও এবার শিরোপা লক্ষ্য করেই টুর্নামেন্টে যাবে বর্তমান রানার্স আপরা।
ওয়ার্ল্ড কাপের আগে যদি আমরা একটা সিরিজ খেলতে পারতাম দেশের বাইরের দেশের সাথে, তাহলে হয়তো আমাদের একটা ইমপ্রুভমেন্ট যে কাজগুলো ওগুলো আরও একটু ভালো ইয়া হতো আর কি, উন্নতি হইতো আর কি। প্রস্তুতি অনেক ভালো, তো আমরা আশাবাদী এবারে আমরা পাকিস্তানে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য রওনা করব।
এবারের blind cricket ওয়ার্ল্ড কাপের আয়োজক পাকিস্তান। টুর্নামেন্ট সামনে রেখে ধানমন্ডি স্পোর্টিং ক্লাবের মাঠে অনুশীলন করছেন ক্রিকেটাররা। ভারত থেকে আনা হয়েছে দুজন অভিজ্ঞ কোচও। বিশ্বকাপ সামনে রেখে চলতি বছর ব্লাইন্ড ক্রিকেটারদের নিয়ে একটি টুর্নামেন্ট আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছিল বিসিবি। তবে শেষ পর্যন্ত তা আলোর মুখ দেখেনি। ফলে বিশ্বকাপের দল গঠনেও সমস্যার সম্মুখীন হতে হয় টিম ম্যানেজমেন্টকে। আর্থিক সংকটের কারণে প্রস্তুতিতেও ঘাটতি রয়েছে।
স্বপ্ন তো অবশ্যই দেখতে হয় এবং সেই লক্ষ্যে আমরা এবার সেভাবে প্রস্তুতি নিচ্ছি এবং আশা করছি যে আমাদের যে এবার কোচরা এসছে বা যেভাবে ট্রেনিং হচ্ছে, বিশেষ করে তাদের ফিটনেসের ব্যাপারটা, সেই ফিটনেসটা ভালো হলেই কিন্তু খেলা ভালো এসে যায়।
প্রস্তুতি আমরা নিচ্ছি, কিন্তু আমাদের সেই যতটুকু নেওয়ার কথা অতটুকু আমরা নিতে পারছি না, তো ফিনান্সিয়াল কারণে। আগস্ট মাসের দিকে একটা টুর্নামেন্ট করবে, কিন্তু ওই টুর্নামেন্টটা যদি তখন হইতো, আগস্ট মাসে হইতো, তাহলে কি আমরা আজকে যে জাতীয় দলের যে তো মানে টিমটা গঠন করা আমাদের জন্য সহজ হয়ে যেত।
তেইশ নভেম্বর ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে blind cricket ওয়ার্ল্ড কাপে যাত্রা শুরু করবে বাংলাদেশ। রিফাতুল ইসলাম মিলন, সময় সংবাদ, ঢাকা।